নারায়ণগঞ্জের মিস্টার বাফেটের অরিজিনাল রিভিউ দেখতে ব্লগটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রাতে ডিনার করার জন্য মিস্টার বাফেটে চলে এসেছি। মিস্টার বাফেটের অ্যাড্রেস নারায়ণগঞ্জ চাষাড়া বালুর মাঠ ক্যাস্ট্রেল টাওয়ারের লিফটের থ্রি। মিস্টার বাফেটে পেয়ে যাবেন একশো আইটেমের খাবার, দুপুরে মাত্র সাতশো নব্বই টাকা। এক থেকে তিন বছরের বাচ্চার জন্য ফ্রি, তিন থেকে আট বছরের বাচ্চার জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর রাতের বেলা মাত্র আটশো নব্বই টাকা, আর এক থেকে তিন বছরের বাচ্চা ফ্রি, তিন থেকে আট বছরের বাচ্চার জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। দুপুরবেলা দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত ওইখানে থেকে আপনি আনলিমিটেড খাবার খেতে পারবেন এবং রাতের বেলা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আপনি ওইখানে থেকে আনলিমিটেড খাবার খেতে পারবেন। খাবারের তালিকায় লাঞ্চ মেনুতে welcome drinks হিসাবে থাকবে mint fresh seasonal fresh juice, appetizer হিসাবে থাকবে fried chicken, chicken vegetable cutlet, special wonton chips, fish tempura, momo papadum, vegetable pakora, Italian pizza. Soup হিসাবে থাকবে special Thai and corn soup. Salad হিসাবে বারো রকমের সালাদ থাকবে, সাত ধরনের ফুচকা থাকবে, পাঁচ টাইপ ভর্তা থাকবে, টাইপস অফ ড্রেসিং। বারবিকিউ আইটেমের মধ্যে চিকেন বটি কাবাব, চিকেন রেশমি কাবাব। আর মেইন ডিশ থাকবে হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে থাকবে চিকেন বিরিয়ানি, ভুনা খিচুড়ি, mutton tehari, plain pulao, plain rice, egg paratha, আলু মটর মাশরুম কারি, ডাল, হান্ডি বিফ। থাই চাইনিজের মধ্যে রয়েছে mixed fried rice, steam rice, mixed chowmein, seasonal chicken, Sichuan chicken, chicken chilli onion, chicken vegetable, fish spaghetti, malai sauce, mixed food, sauteed vegetable, Italian pizza. আর ডেজার্ট আইটেমের মধ্যে রয়েছে বারো রকমের ডেজার্ট আইটেম। আমার কাছে কিন্তু ডেজার্ট আইটেমগুলো সবচেয়ে বেস্ট মনে হয়েছে। আচ্ছা, হট ড্রিঙ্কসে hot coffee, tea, hot water আর সফট ড্রিঙ্কস রয়েছে, মিনারেল ওয়াটার রয়েছে। দুপুরবেলার তুলনায় রাতের বেলা একশো টাকা বেশি নেওয়া হচ্ছে। বুটের ডাল দিয়ে খাসি ভুনা আর নান রুটি। এই তিন ঘন্টা সময়ের মধ্যে খাবার শেষ হলেই তারা আবার কিন্তু খাবার নতুন খাবার রেখে দিচ্ছে। সাতটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত তারা খাবার শেষ হলে বারবার খাবার দিয়ে থাকে। আর সাতটা থেকে দশটা পর্যন্ত খাবার আপনারা ওইখানে বসে তিন খেতে পারবেন এবং দুপুরবেলাও সেম নিয়ম। তিন ঘন্টা আনলিমিটেড একশো আইটেমের মজার খাবার মাত্র দুপুরে সাতশো নব্বই টাকা এবং রাতে আটশো নব্বই টাকা। আমার কাছে কমই মনে হয়েছে, কারণ নর্মালি একটা রেস্টুরেন্টে খেতে গেলে দুই তিন আইটেম নিলেই কত টাকা চলে যায়, আর সেখানে একশো আইটেম আনলিমিটেড মজাদার মজাদার খাবার রেখেছে তারা মাত্র সাতশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা। তার মধ্যে আবার তিন ঘন্টা আপনি আনলিমিটেড খাবার খেতে পারছেন। আর আমার কাছে তো ডেজার্ট আইটেমগুলো একদম মুখে লেগে আছে, এত সুস্বাদু মজাদার। প্রতিটা ডেজার্ট আইটেম আমি যে কটা খেয়েছি আর কি, প্রতিটা বলতে যে কটা খেয়েছি প্রতিটা আইটেমই ছিল অনেক সুস্বাদু এবং অনেক মজাদার মজাদার। এখন আমি রেস্টুরেন্টের পরিবেশ সম্পর্কে যদি বলি তাহলে ক্লিন অ্যান্ড ক্লিয়ারই পেয়েছিলাম এবং মোটামুটি বড়সড় স্পেস নিয়ে তারা করে বার্থডে প্রোগ্রাম, অ্যানিভার্সারি যে কোনো প্রোগ্রাম ওইখানে করা যেতে পারে। বাফেটে আগে বুকিং করে গেলেই ভালো। আমরা সাতটার মধ্যেই চলে গিয়েছিলাম, যেহেতু ভিডিও এখন মূল কথা বলি, আমি হচ্ছি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার নারায়ণগঞ্জ। টার্গেট হচ্ছে তোমরা। আমার কাছে যেই রেস্টুরেন্ট, যেই বাফেট, যেটার খাবার ভালো লাগবে আমি সেটাকে সরাসরি ভালোই বল, যেটা ভালো হবে না, যেটা খারাপ সেটাকে খারাপই বলবো। এইখানে আমি কোনো ভুলভাল রিভিউ না, আমি অ্যাকুরেট রিভিউটা দিব। আমি যেসব রেস্টুরেন্টে ভালো জানি, ভালোটা জেনে যাই, তারপর যদি ভালো লাগে তাহলেই ভালো বলি বা বলবো। আমি পচা রেস্টুরেন্টের ভালো রিভিউ দিয়ে আমি আমার চ্যানেলকে ক্ষতিগ্রস্ত করব না। আমার উদ্দেশ্য তোমাদের কাছে ভালো রেস্টুরেন্ট, ড্রেস, ভালো পরিবেশে ঘুরতে যাবার যে স্পেসগুলো আছে সে সম্পর্কে সঠিক ধারণা দেওয়া, যেন তোমরা ঘরে বসে জেনে যেতে পারো আমার ব্লগ দেখে দেখে যে কোথায় কি ভালো ভালো পাওয়া যায় আর তোমরা উপকৃত হও। এবং ডেইলি লাইফ, বিভিন্ন রান্না, বিভিন্ন উপকার পরামর্শ দিয়ে তোমাদেরকে উপকার করতে চেষ্টা করবো এবং সহজ সরল লাইফ এনজয় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো তোমরা আমাকে ফলো করে রাখতে পারো যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আসি মিস্টার বাফেটের খাবারের মান নিয়ে। আমি তো কাচ্চি নিয়েছিলাম, কাচ্চি নিয়ে ভুলবশত একটা ফ্যানের কাছে বসে পড়েছি, যেটা তোমরা করবে না। আমি ফ্যানের সামনে বসাতে কাচ্চি তো একদম দ্রুত গতিতে ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি খাবার খাচ্ছিলাম, ভালোই লাগছিল আর মনে হচ্ছিল যে গরম গরম হলে তো আরও বেশি ভালো লাগবে। তারপর আবার গরম নিতে যাব, তখন ভাবলাম এই কাচ্চি যদি সারাক্ষণ খাই তাহলে অন্য অন্য আইটেম কখন খাবো। তখন ভাবলাম যে না, দ্রুতই আবার আরেকদিন তো যাবো, সেদিন হয়তো আবার কাচ্চি খাবো না, এখন অন্য অন্য আইটেম খেতে থাকি। তারপরে আমি আবার ফ্রাইটা নিয়ে নিয়েছিলাম, দেখেছো তো আমি অনেক কিছু নিয়ে নিয়েছিলাম। তারপর ফ্রাইটা খেলাম, ফ্রাইটাও ভালো লাগছিল। তবে ফ্যানের বাতাসের সামনে আমি একটু বসেছিলাম, আমি ভেবেছিলাম মজা করে খাবো তো। আর আমার ফ্যামিলি আলাদা টেবিলে বসেছে, আমি আলাদা বসেছি, কারণ
কারণ আমি ভিডিও করবো। এরপরে আমি আবার স্যুপ নিয়ে চলে গেছিলাম আমার ফ্যামিলির সাথে।
তো জানো আমার স্যুপ অনেক পছন্দ, স্যুপ একদম খুব পছন্দের একটা খাবার, বিশেষ করে থাই স্যুপ। তো থাই স্যুপ আর কর্ন স্যুপ নিয়েছি। কর্ন স্যুপ মুখে দিতে আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লেগেছে, তো যাদের কাছে পছন্দ তারা খাবে। আমার কাছে তো আবার একটু স্যুপটা ঝাল ঝাল ভালো লাগে, তাদের স্যুপ ভালো ছিল, তবে একটু মিষ্টি মিষ্টি ছিল। তারপর আমি থাই স্যুপটা নিলাম, থাই স্যুপটা নেওয়ার পরেও তো আমার কাছে একটু মিষ্টি মিষ্টি মনে হলো। আবার আমি তো এমনি অলরেডি আগে কাচ্চি খেয়ে নিয়েছি, ভরা পেটে তো অনেক সময় অনেক খাবার ভালো সুস্বাদু হলেও সুস্বাদু মনে হয় না, তারপরেও আমার কাছে খেয়েছি সুস্বাদু লেগেছে। পাঁপড়ের কি মচমচে আওয়াজ, এর মধ্যে তারা তো একটা পাঁপড় ভাজা নাকি করেছিল আমি বলতে পারছি, এটা খেলাম, সেটা মজাই লাগলো। আর অন্থন ছিল, অন্থনটাও আমার কাছে মজাই লেগেছে, ভালোই লেগেছে। তোমরা যেমন দেখছো আমি অনেক খাবার খাচ্ছি, আসলে এই সব খাবারগুলো কিন্তু তিন ঘন্টা সময় নিয়ে খেয়ে থেমে থেমে। এখন ভিডিওতে মনে হচ্ছে অনেক খাবার খেয়েছি, কিন্তু না, আমি এখানে যতটুকু এক কামড় দুই কামড় খেয়েছি অতটুকু তোমাদেরকে দেখিয়েছি, এর জন্য মনে হচ্ছে অনেক খাবার খেয়েছি, আসলে এত খাবার আমি খাইনি। তিন ঘন্টা খাবার খেয়েছি, সেই খাবারের ভিডিও তোমাদের আমি দশ বারো মিনিটে দেখিয়েছি, বুঝেছো না? এই জন্য মনে হয় কি যে আমি অনেক খাবার খাচ্ছি, আসলে না, এরকম না, অতটুকু প্রয়োজন অতটুকুই খাই আসলে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ রুচি আছে, তারপরেও অত বেশি দেখা যায় ওরকম না। আচ্ছা, এখানে ছিল অনেক সুন্দর সুন্দর খাবারের আইটেম। তো এই ভাতের যে সাদা ভাতটা, তারপর মাছটা, ওটা ওই সময় আমি যখন প্রথম ভিডিও করেছি তখন ছিল না, তো পরবর্তীতে আমি আবার একটু ভিডিও করতে চলে গিয়েছিলাম, মাছটা করেছিলাম ভিডিও। তারপরে কি যেন হাঁড়িতে যে গোশটা ছিল ওইটা রসুন দিয়ে করেছিল, তারপর সাদা ভাত ছিল। তো এটা দেখে তো আমার কাছে গরুর গোশের রান্না দেখলে খুব ভালো লাগে, তার মধ্যে আবার একদম এর নিচে ছিল জ্বলন্ত সরেয়া গুণ। এটাকে মিলিয়ে নিও। আমার আবার পেজের মধ্যে, আমার পেজ না, যে কোনো পেজে এই ধরনের উচ্চারণগুলো করলে তারা না এটাকে ক্ষতিগ্রস্তভাবে তখন পেজের রিস্ক কমায় দেয়। এই জন্য আমি বানান করছি, তোমরা উচ্চারণটা বুঝে নিও। আর উপরে হচ্ছে গিয়ে একদম গরম গরম হচ্ছে রসুন দিয়ে গরুর গোস হাঁড়িতে, মাটির হাঁড়িতে, এই জন্য দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, ভালো লাগছিল। তো আমি এটা আবার অনেকক্ষণ, আমি কিন্তু প্রায় কাচ্চি খাবার দেড় ঘন্টা পরে সাদা ভাত খেতে বসেছি। আবার মনে করো না যে কাচ্চি খেয়ে কিভাবে আবার সাদা ভাত খাচ্ছে, আসলে দেড় দুই ঘন্টা পর খাবার খেতে বসেছি বা লাস্টের দিকে খেয়েছি। তো দুই তিন ঘন্টা তো আমার খিদে ক্ষুদে লেগে গেছে, আর অল্পই খেয়েছি, যতটুকু দেখলে অতটুকুই খেয়েছিলাম।
গেছি কোনটা দেখে কোনটা খাবো।
অনেকগুলো ডেজার্ট আইটেম নিয়ে নিয়েছি। আমার কাছে অনেস্ট রিভিউ হচ্ছে প্রত্যেকটা ডেজার্ট আইটেম যেগুলো আমি খেয়েছি সবগুলো খুব ভালো ছিল। আর আমি এখানে খাচ্ছিলাম হচ্ছে যে কি যেন মিন্ট, পুদিনা পাতার একটা জুস, আর হচ্ছে ম্যাঙ্গো জুস, সিজনাল জুস যেটা বলে সেটাতে ম্যাঙ্গো জুস ছিল। ম্যাঙ্গো জুসটা মিষ্টি মিষ্টি ছিল, আর পুদিনার জুসটা হচ্ছে গিয়ে ভালোই লাগছিল, একটু টক টক তেতো তেতো, যাদের ভালো লাগে
ডেজার্ট আইটেমগুলো সবচেয়ে বেস্ট।
লাগবে, তবে খাবার সময় একটু চোখ টোক তো বন্ধ হয়ে আসবে, এটাই স্বাভাবিক। তারপর যখন আমি পুদিনা পাতার জুসটা খাওয়ার পর যেন মুখের মধ্যে আবার একটু রুচি ফিরে আসে। তারপর আমরা চারজন মিলে এই ডেজার্ট আইটেমগুলো খাচ্ছিলাম, আর অনেক বেশি সুস্বাদু মজাদার ছিল। মানে প্রতিটা আইটেমে আমি যে কয়টা খেয়েছি আমার কাছে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আসলে তো ডেজার্ট আইটেমগুলো প্রত্যেকটা তো অনেক বেশি মজা। তারপর একটা লাচ্ছা লাচ্ছি সামাই দিয়ে যেন একটা কি যেন করেছিল, ওইটাও মজা। তারপর একটা লাল লাল পুডিং ছিল, ওইটাও মজা লাগছে। আর এই যে পায়াটা নিয়েছিলাম বড় ছেলের জন্য, বড় ছেলের পছন্দ, আর ছোট ছেলে তো ডেজার্ট আইটেম বেশি পছন্দ করেছে, কারণ সে তো খেতে পছন্দ করে, সে শুধু পেস্ট্রি কেকই খাচ্ছিল। আর আমি শেষে ওই যে রাতের বেলা যে বুটের কিংটার জন্য যে একশো টাকা বেশি রাখছি, তখন ভাবলাম যে ওইটা নিয়ে আসি তো একটু খেয়ে দেখি তো কেমন। তো আমি তো অন্য অন্য খাবার খেয়ে মজায় আমার পেট ভরে গিয়েছিল। পেয়ারার রিভিউ,
বাইশ ক্যারেট গোল্ডের।
কালার দেখে আবার আমি এটা বলাতে আমার ছোট ছেলে আবার সবাই হাসতেছিল যে আসলে কালারটা অনেক সুন্দর লাগছিল। তো ওই সময় তো অনেক খাবার টাবার খেয়ে আবার একটু টক জাতীয় মনে হয় তারা নিয়ে নিত। তারপর একটু লেবু, আবার ওখানে না মরিচের একটা পাউডার ছিল, বিট লবণের পাউডার ছিল, ওটা দিয়ে না লেবু খাওয়ার জন্য আমি একটু লেবু খেয়েছিলাম। তারপরে আবার এইটাই পেয়ারাটাও খেয়েছিলাম। পেয়ারাটা যখন খাচ্ছিলাম তো এরকম লাইটের কারণে, লাইটিং এর কারণে পেয়ারার উপরে যখন কালারটা পড়ছে তখন এরকম চকচক করতে। আবার আমি রেস্টুরেন্টটাকে একটু ভিডিও করতে থাকলাম যে দেখানোর জন্য যে কেমন লাগছে। তারপর এই যে এখানে লাইটিংটা, এই লাইটিংটার কারণে কিন্তু অনেক সুন্দর লাগছিল খাবারের আইটেমগুলোর উপরে যেমন চকচক করছিল না, অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। একটা লম্বা ঝাড়বাতি এই খাবারের আইটেমগুলোর উপরে দেখতে অনেক আকর্ষণীয় এবং সুন্দর লাগছিল। তো ওই সময় কিন্তু আমাদের মোটামুটি সবার খাবার প্রায় শেষ হয়ে গেছে, এরকম অবস্থা। তখন আমি আবার ভিডিও করে নিচ্ছিলাম। তো ওই ভিডিও করে নিচ্ছিলাম এই পর্যন্ত কিন্তু তারা খাবার যতবার শেষ হচ্ছিল তারা খাবারগুলো দিয়ে দিচ্ছিল, আর ডেজার্ট আইটেমও দিচ্ছিল, সবকিছুই আর কি। এইখানে তখন খাবারটা আবার সবার শেষ আর কি, সবাই চলে যাচ্ছে এই অবস্থায় এতখানি ডেজার্ট আইটেম ছিল, তারা বারবার চেঞ্জ করে দিচ্ছিল। পেস্ট্রি কেকও কয়েকবার চেঞ্জ করে দিয়েছে আমি দেখেছি, কারণ আমি তো সয়াবিন পেস্ট্রি কেকটা খাচ্ছিল, তো একবার দেখলাম যে এরকম স্কাই কালারের একটা পেস্ট্রি কেক ছিল, একটু পরে দেখলাম আবার পিঙ্ক কালারের দিয়েছে। এরপরে ভেজিটেবল আইটেম দেখলেই তো আমার খেতে মনে চায়, তো ভেজিটেবলটা তো ওই সময় খাওয়া হয়নি, তাই আমি একটু ভেজিটেবলটা নিয়ে নিয়েছিলাম, ক্যাপসিকাম, তারপর লেবু, লবণ, আর এই তো বিন নিয়ে নিয়েছিলাম। এখান থেকে আমি ভেজিটেবল খাচ্ছিলাম। এই ভেজিটেবল খেতে খেতে না শেষ পর্যায়ে আমি এসে এখানে একটু ফ্যাশন করতে নিয়েছি। এই সময় একটা দুঃখের গান ছাড়ছে, দুঃখের গান তো শুনে আমি সাথে সাথে আবার গাওয়া শুরু করলাম, আপনারা শুনতে থাকুন।
এরপর ওই দুঃখের গানটা শুনতে শুনতে একটা হট কফি খেয়েছিলাম। হট কফিটা খাওয়ার পর আমাদের বাসায় আসার সময় হয়ে গেছে। তখন আমি মিস্টার বাফেটের লোগোর সামনে দাঁড়িয়ে রিভিউ দিচ্ছিলাম। আসলে মিস্টার বাফেটের সম্পর্কে যদি আমি অ্যাকচুয়ালি ভাবে রিভিউ দিই তাহলে দেখেন আটশো নব্বই টাকা কিন্তু খুব একটা বেশি না। তিন ঘন্টা সময় একশো আইটেম, সুন্দর সুন্দর আইটেম একসাথে খাওয়ার জন্য এটাকে আমার কমই মনে হয়েছে এই কারণে, কারণ নর্মালি একটা রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু এরকম বা এর চেয়ে এরকম না, আরও বেশি খরচ হয়ে যায় দুইটা তিনটা আইটেমের মধ্যে। তা সেখানে তারা এতগুলো আইটেম দিয়েছে। আর নারায়ণগঞ্জের মধ্যে একটা সেরা বাফেট রেস্টুরেন্ট, ঢাকায় গিয়ে খেতে আসতে তো আমার খুব কষ্ট হয়, আর এখানে করেছে এই জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ঢাকায় গেলে তো জার্নি করতে করতেই ক্লান্ত হয়ে যায়, আর এখানে হচ্ছে ঘরের সাথে খেয়ে দিয়ে সাথে সাথে বাসায় এসে পড়া যায়। তো এই জন্য আমিও খুশি, আমার বাচ্চারাও খুশি, আমার ফ্যামিলিও খুশি।
আপনারা মিস্টার বাফেটে যাবেন এবং খাওয়ার পরে বুঝতে পারবেন আমি যে অ্যাকুরেট রিভিউ দিয়েছি। আল্লাহ হাফেজ।